মৃত্যুর সময় আমার মা আমাকে একটা চিঠি দিয়ে বলেছিলেন, সজীব, এই চিঠিটা তোর কাছে রেখে দে বাবা, আমার মৃত্যুর কিছুদিন পরে পড়িস। এর মধ্যে তোর বাবার আর আমার জীবনের কিছু গোপন কথা লেখা আছে। বেঁচে থাকতে সেগুলো বলার সাহস পাইনি তোর কাছে, তাই চিঠিতে লিখে দিয়ে গেলাম। আমি জানি তুই চিঠি পড়ার পরে আমাকে হয়তো ঘৃণা করবি, কিন্তু পৃথিবীতে এমন সত্য কথাগুলো তোর জানা দরকার, তাই লিখে দিতে বাধ্য হলাম। তবে চিঠিটা পড়া না পড়া সম্পূর্ণ তোর নিজের ইচ্ছে, জোর করব না। মা মারা গেছে ছয় বছর হয়ে গেছে, কিন্তু আজও আমি সেই চিঠি পড়িনি, কারণ চিঠি পড়ে মাকে ঘৃণা করতে হবে সেটা আমি চাই না। তাই কিছু কৌতূহল নিজের মধ্যে লুকিয়ে রেখে চিঠিটা যত্ন করে সবসময় কাছে রাখতাম। মাঝে মাঝে যখন পৃথিবীতে কেউ নেই জেনে আত্মচিৎকার করি তখন পড়তে খুব ইচ্ছে করে, কিন্তু অজানা এক বাধা পেয়ে আবারও ভাঁজ করে রেখে ঘুমিয়ে পড়ি। কিন্তু আজকে হঠাৎ মনের মধ্যে হতে বারবার কেবল চিঠিটা পড়ার জন্য ইচ্ছে জেগে উঠছে। তাই ছয় বছর ধরে জমিয়ে রাখা কৌতূহল দমন করে চিঠি খুলে পড়া শুরু করছি। বাবা সজীব, আমার মৃত্যুর পরে কেমন আছো তুমি? পৃথিবীতে থাকতে কষ্ট হচ্ছে খুব, তাই না? আজকে এই চিঠিতে কিছু অপ্রিয় সত্যি ঘটনা তোমাকে জানাতে চাই। আশা করি তুমি সম্পূর্ণ চিঠি পড়বে। এরপর যদি আমাকে ঘৃণা করো তাহলে সমস্যা নেই, কারণ আমি অপরাধী। আমার অপরাধের শাস্তি এই পৃথিবীতে আল্লাহ আমাকে দিয়েছেন। বাকিটা হয়তো মৃত্যুর পরে আবার শুরু হবে, কারণ পাপ তার বাপকেও ছাড়ে না। তুমি ছোটবেলা থেকে জানতে তোমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে এবং এই পৃথিবীতে তোমার আর আমার আপন বলতে কেউ নেই। আসলে কথাটা সত্যি নয়, তোমার বাবা আমাদের ছেড়ে চলে যায়নি, বরং আমি তোমাকে নিয়ে তোমার বাবাকে ছেড়ে চলে এসেছিলাম। তোমার দাদার বংশে ও নানার বংশের অস্তিত্ব আছে, কিন্তু আমার করা ভুলের জন্য আজকে তোমার জীবনটা এলোমেলো। আমাদের বিয়ের আগে থেকে তোমার বাবা বিদেশে থাকতেন। পাঁচ বছর বিদেশে থাকার পরে দেশে ফিরে আসলে তখন তোমার বাবার সাথে আমার বিয়ে হয়। আমি তখন একটা ছেলেকে ভালোবাসতাম, কিন্তু আমার মা বাবার মুখের উপর কথা বলতে পারিনি বলে তোমার বাবাকে বিয়ে করেছিলাম। কিন্তু মন থেকে তোমার বাবাকে কখনো মেনে নিতে পারিনি, তাই সবকিছু তাকে খুলে বললাম। তোমার বাবা আমাকে অনেক ভালোবাসতো, সেটা আমি আগেও স্বীকার করতাম এবং আজও স্বীকার করি। তাকে ছেড়ে চলে এসেছি তাই বলে যে তাকে মিথ্যে দোষ দেব সেটা আমি ভাবতেও পারি না। তুমি এতদিন ধরে তোমার বাবার নাম ইকবাল জেনে এসেছো, কিন্তু সেটা ভুল। তোমার আসল জন্মদাতার নাম মোহাম্মদ মুস্তাক সরওয়ার মিজান। মিজান আমাকে সবসময় ভালোবাসা দিয়ে আমার অতীতকে ভোলানোর চেষ্টা করত, কিন্তু আমি কখনো অতীতকে ভুলতে পারিনি বলে তোমার বাবাকেও ভালোবাসতে পারিনি। বিয়ের পরে পাঁচ মাস তোমার বাবা বাংলাদেশে ছিলেন, আর তখনই তুমি আমার গর্ভে চলে এলে। তোমার জন্মের আগমন বার্তা তোমার বাবা দেশে থাকতে শুনে গেছেন। তবে আমি তখন তোমাকে জন্ম দিতে চাই নাই, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। তাই আমি তোমার বাবা মিজানের সন্তানের জননী হতে চাইনি, কিন্তু তোমার বাবা ইচ্ছে করে তোমাকে পৃথিবীতে আনতে চেয়েছে, কারণ তার ধারণা ছিল যে একটা সন্তান হলে আমি স্বাভাবিকভাবে সংসার করব।
কিন্তু আমি স্বাভাবিক হতে পারি নাই। তোমার জন্ম হয়েছিল তোমার দাদা বাড়িতেই, তখন তোমার দাদি জীবিত ছিল, কিন্তু দাদা মৃত কবরবাসী। আমি কিন্তু তোমাকে নষ্ট করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু তুমিও শপথ করেছিলে হয়তো যে তুমি পৃথিবীতে আসবেই। তাই বারবার বিভিন্ন ওষুধ খাবার পরেও তোমাকে নষ্ট করতে পারি নাই। তোমার জন্মের পরে আমি তোমাকে দেখে অনেক খুশি হলাম। প্রথমে ভেবেছিলাম তোমাকে তোমার দাদির কাছে ফেলে রেখে আমি আমার পছন্দের মানুষের সাথে পালিয়ে বিয়ে করব, কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে সেটা আর করতে পারি নাই। তোমার বয়স যখন এগারো মাস, তখন তোমাকে নিয়ে আমি আমার নিজের ব্যবহৃত গহনাপত্র এবং তোমার বাবার পাঠানো অনেকগুলো টাকা নিয়ে পছন্দের মানুষের হাত ধরে এই ঢাকা শহরে চলে আসলাম। মিরপুরের জনতা হাউজিং এর মধ্যে একটা এক রুমের বাসা ভাড়া করে আমরা থাকতে শুরু করলাম। তোমার বাবা সহ পৃথিবীর সকল পরিচিত মানুষের সাথে আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। এর ঠিক সাত মাস পরে, তখন তোমার বয়স ছিল আঠারো মাস, আমার পেটের মধ্যে প্রচুর ব্যথা করত আর হঠাৎ হঠাৎ করে ব্যথায় অজ্ঞান হয়ে পড়তাম। আমাকে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তার সবকিছু পরীক্ষা নিরীক্ষার পরে বললেন আমার পেটের মধ্যে ছোট্ট একটা ক্যান্সার সৃষ্টি হয়েছে, কিন্তু ভয়ের কিছু নেই, কারণ অপারেশন করলেই রোগী সুস্থ হয়ে যাবে, তবে কিছু টাকা খরচ করতে হবে। আমার কাছে টাকা অবশিষ্ট ছিল না, কারণ সবকিছু আমি ওকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু গহনাপত্র ছিল। আমি তাকে বললাম গহনাপত্র বিক্রি করে আমার অপারেশনের ব্যবস্থা করতে। সে গহনাপত্র বিক্রি করেছে ঠিকই, কিন্তু সেটা আমার চিকিৎসার জন্য না। সে সেই মুহূর্তে আমাকে ওই হাসপাতালে ফেলে রেখে গহনা বিক্রির টাকা নিয়ে পালিয়ে গেল। তুমি তখন আমাদের বাসার পাশের ফাতেমা ভাবির কাছে থাকতে। ফাতেমা ভাবি পরবর্তীতে সবকিছু জেনে তার স্বামীর কাছে বলে। তার স্বামী বিষয়টা বাড়ির মালিকের কাছে বলে। বাড়ির মালিক সেই বছর হজ করে এসেছেন। তিনি আমার চিকিৎসার জন্য বিয়াল্লিশ হাজার টাকা খরচ করেছেন এবং তিনি আমাকে বলেছেন যে আমি যতদিন তার বাসায় থাকবো ততদিনে কোনো ভাড়া দিতে হবে না। একটা মানুষ এত ভালো হয় কিভাবে আমি জানি না, তবে সেদিনই বিশ্বাস করেছি জগতে এখনো ভালো মানুষ আছে, তার কাছে আমি চিরকৃতজ্ঞ। এরপর থেকে আমার পাপের প্রায়শ্চিত্ত শুরু হয়ে গেল। আত্মহত্যা করতে চেয়েছিলাম বারবার, কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে সেটা পারিনি। ফাতেমা ভাবির মাধ্যমে যোগাযোগ করে মিরপুরে গার্মেন্টসে চাকরি শুরু করলাম। গার্মেন্টসের জব কতটা গালাগালি সহ্য করে করতে হয় সেটা শুধু গার্মেন্টস শ্রমিকরাই জানে। সারাদিন অফিসের মধ্যে কাজ করতাম আর গালাগালি করলে কান্না করতাম। বাসায় ফিরে রান্না করে তোমাকে নিয়ে বুকে জড়িয়ে শুয়ে থাকতাম। তোমার বাবার সেই নিঃস্বার্থ ভালোবাসাকে স্মরণ করে বুক ফেটে কান্না বেরিয়ে আসতো।